বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে আমাদের কোরবানির সিজন আসছে। কোরবানির সিজন একটা হট টপিক হচ্ছে সুস্থ অসুস্থ গরু চেনার উপায়। আমরা প্রতি বছরই এটা কম বেশি আলোচনা করি। যেহেতু এই বছর আমাদের কোরবানির সময়টা কাছায় চলে এসেছে, সেজন্য আমরা বিষয়টা একটু আলোচনা করব। প্রথমে হচ্ছে যে আমাদের যে কোরবানির সময় আসলে মানুষের এক নম্বর পয়েন্টটা কি, আমরা 15টা পয়েন্ট আলোচনা করব। যে প্রথম হচ্ছে রাসায়নিক বা স্টেরয়েডের ব্যবহার। তো রাসায়নিক বা স্টেরয়েড এটা হচ্ছে যে নির্দিষ্ট পরিমাণে এটা কিন্তু মাঝে মধ্যে আমরা চিকিৎসায় ব্যবহার করি। যখন এটাকে আমরা গরুর অতিরিক্ত ব্যবহার করি তখন কিন্তু এই অতিরিক্ত ব্যবহারের কারণে গরুর মাংসপেশি থেকে শুরু করে শরীরের অন্যান্য অঙ্গগুলোতে অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া শুরু হয় এবং গরুর শরীরে পানি জমার কারণে বিভিন্ন অংশে চাপ দিলে সেখানে গর্ত হয়ে সেটা দেবে যাবে এবং স্বাভাবিক অবস্থায় ফেরত আসতে সময় নেবে। এবং হচ্ছে যে অতিরিক্ত ওজন হওয়ায় এসব গরু স্বাভাবিক নড়াচড়া এবং চলাফেরা করতে পারে না এবং শান্ত থাকে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে রাসায়নিকভাবে গরু ভীষণ রাসায়নিকযুক্ত যেসব গরুকে রাসায়নিকভাবে ট্রিটমেন্ট করা হয় বা কোনো স্টেরয়েড ব্যবহার করা হয়, এসব গরু খুব ক্লান্ত থাকে এবং ঝিমায়। আর সুস্থ গরুর গতিবিধি কিন্তু চটপটে থাকে এবং কান ও লেজ দিয়ে মশামাছি তাড়াতে থাকে। আমরা অনেক সময় দেখি যে গরু পরিবহনের সময় পরিবহন করার সময়ই দেখা যায় যে গাড়ির মধ্যে এই গরুগুলা স্ট্রোক করে হার্ট অ্যাটাক করে মারা যায় এবং মুখ দিয়ে এবং তার মুখ দিয়ে লালা সহ বিভিন্ন ধরনের তার যে অসুবিধাগুলো কিন্তু সেই লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায় এবং গরু সাথে সাথে কিন্তু গাড়ির মধ্যে মরে পড়ে থাকে। সুতরাং যে অনেক মোটাসোটা গরু যে ভালো গরু সেটা কিন্তু আমরা বলতে পারছি না। আবার একটা নর্মাল গরু কিন্তু যে তার শরীর স্বাস্থ্য যে একটা অ্যাথলেটিক যদি ফিটনেস থাকে আমরা মনে করি সেটাই বেটার। অতিরিক্ত মোটা গরু, অতিরিক্ত চর্বিযুক্ত গরু কিন্তু আমাদের সন্দেহের তালিকায় থাকে। সেজন্য আমাদের কিন্তু লক্ষ্য রাখা উচিত যেসব গরুর ফিটনেস ভালো এবং হচ্ছে যে অ্যাথলেটিক ফিটনেস এবং ক্লান্ত দেখায় না সেসব গরুগুলো যেন আমরা চয়েস করি। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে সুস্থ গরুর যে নাকের উপর অংশটা ভেজা থাকে এবং সেখানে বিন্দু বিন্দু ঘাম জমা থাকে, আর অন্যদিকে অসুস্থ গরুর নাক থাকবে শুকনা, ড্রাই থাকবে। ওষুধ খাওয়ানো গরুর শরীরের অঙ্গগুলো নষ্ট হতে শুরু করায় এগুলো শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায় এবং গরুগুলা দেখলে দেখা যায় যে গরুগুলো মনে হচ্ছে হাঁপাচ্ছে। আপনার গরু অল্প একটা আপনি হাঁটিয়ে দেখবেন, তখন দেখবেন যে গরু হাঁপাচ্ছে। এরপর হচ্ছে যে আমরা যে জিনিসটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে অতিরিক্ত স্টেরয়েড দেওয়া গরুর মুখ থেকে প্রতিনিয়ত লালা ঝরবে এবং এসব গরু কিছু খেতে চায় না এবং তা একটা সুস্থ গরু কিন্তু তার সামনে কিছু পেলে সে কিন্তু সেটাতে মুখ দিতে চেষ্টা করবে, খেতে খেতে চাইবে, কিন্তু একটা অসুস্থ গরু এইসব খাওয়া দাওয়া থেকে সে বিরত থাকবে। সুস্থ গরুর শরীরের রং উজ্জ্বল, পিঠের কুচ মোটা, টান টান ও দাগমুক্ত হবে এবং অসুস্থ গরুর যে রঙগুলা, অসুস্থ গরুর যে রংটা সেটা অনেক সময় কিন্তু আমরা দেখি যে সেটা বা পিঠের কুচের যে বিষয়গুলো আছে টান টান থাকা, সেই জিনিসগুলো কিন্তু আমরা কম লক্ষ্য করি।
এরপর হচ্ছে সুস্থ গরুর রানের মাংস শক্ত থাকবে, আর যেগুলা কেমিক্যাল ইউজ করা গরু থাকবে বা স্টেরয়েড গরুগুলো ইউজ করা থাকবে সেগুলোর পা হবে নরম এবং থলথলে। গরুর শরীরে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে যদি বেশি থাকে তাহলে বুঝতে হবে গরুটা অসুস্থ। সাধারণত স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 100 থেকে 102.5 ডিগ্রি ফারেনহাইট। যদি 103-এর উপরে গরুর তাপমাত্রা থাকে তাহলে বুঝতে হবে গরুটা অসুস্থ। এবং যারা বাজার থেকে গরু কিনেন তারা কিন্তু গরু কেনার সময় গরুর পায়ের মধ্যে, খুরের মধ্যে এবং মুখের মধ্যে কোনো ক্ষত আছে কিনা সেটা দেখে দিবেন, কারণ অনেক অসুস্থ গরু কিন্তু এই অসুস্থ অবস্থায় আনার পরে বাসায় আনার পর অনেক চিকিৎসার প্রয়োজন পড়ে। আর সুস্থ গরুর চামড়ার উপর দিয়ে কিন্তু কয়েকটা পাঁজরের হাড় বোঝা যাবে। যেগুলা গরু অসুস্থ বা স্টেরয়েডযুক্ত সেগুলার যে পাঁজরের, যে বুকের যে পাঁজরের হাড় সেগুলো কিন্তু দেখা যাবে না। সুস্থ গরুর চামড়ার উপর দিয়ে কিন্তু দু একটা পাঁজরের হাড় অবশ্যই বোঝা যাবে। আর একটা বিষয় হচ্ছে যে সুস্থ গরু বাঁধা অবস্থায় বা রশি দিয়ে ধরলেই এটা যেদিক সেদিক কিন্তু ছুটতে চাইবে, ঘন ঘন লেজ নাড়বে এবং হাঁক ডাকে জোরালো হবে। তার যে দুরন্তপনা, এটার সামনে যদি তার সামনে যদি আমি যদি কোনো খাবার রাখি সে খাবারে মুখ দিবে। সুতরাং অসুস্থ গরু হলে কিন্তু সে কিন্তু মানে যেদিক সেদিক ছুটতে চাইবে না, এক জায়গায় কিন্তু সে মানে একদম অ্যাবনর্মালভাবে সে দাঁড়িয়ে থাকবে। সুস্থ গরু চেনার আরেকটি উপায় হচ্ছে মুখে জাবর কাটে। আসলে এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, মুখে জাবর কাটা। যখন দেখা যায় যে একটা গরু মুখে জাবর কাটে না তখন কিন্তু খামারের টেনশন শুরু হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় যে আমরা গরু কেনার সময় কিন্তু গরুকে মাঝে মধ্যে আমরা ঘাস দিয়ে ট্রাই করতে পারি যে গরুটা ঘাসটা খাচ্ছে কিনা। এবং অনেক সময় দেখা যায় গরু যখন অতিরিক্ত পরিমাণে, অনেক সময় অসাধু ব্যবসায়ীরা গরুকে ওজন বাড়ানোর জন্য অনেক সময় বিভিন্ন পন্থায় পানি থেকে শুরু করে এবং অনেক সময় কুড়া ইত্যাদি চোঙ্গার মাধ্যমে খাওয়াই দেয়। তো এই যে ম্যাল প্র্যাকটিসগুলো কিন্তু তখন কিন্তু গরুর কিন্তু আসার পরে কিন্তু একটা ফুড পয়জনিংয়ের সমস্যা হয়ে যায়। সুতরাং আপনি যদি গরুটা জাবর কাটে, মুখ নাড়ে, তাহলে বুঝবে যে গরুটা কিন্তু সুস্থ। এটা একটা প্রাইম পয়েন্ট। যখন গরু মুখ জাবর কাটা বন্ধ করে তখন কিন্তু গরুটার জন্য এটা একটা খারাপ দিক। এবং অসুস্থ গরুর তার জ্বর বেশি থাকবে এবং 103-এর বেশি জ্বর থাকবে। যেসব গরুর পায়খানা দেখবে যে নরম হয়ে গেছে, মুখ দিয়ে লালা ঝরছে এবং সামনে খাবার থাকলেও খাচ্ছে না এবং কি জাবর কাটছে না, সেগুলো গরু নেওয়া থেকে বিরত থাকবে। অ্যাস্টেরয়েড এটা মূলত হাঁপানি চিকিৎসা ব্যবহৃত হয় শ্বাসকষ্টে। এ জাতীয় ওষুধ ডেক্সামিথাসন, ওরাডেক্সন, ডেকাসন, বেটামিথাসন, পেরিয়েকটিন অতিরিক্ত মাত্রায় দিলে গরুর কিডনি ও যকৃতের কার্যকারিতা নষ্ট হয়ে শরীর থেকে পানি আর বের হতে পারে না। তখন হচ্ছে যে এই পানিটা কোষের মধ্যে শোষিত হয়ে গরুর মাংসে চলে যায়, ফলে গরুকে অনেক মোটা দেখায়। আর আমাদের যে স্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যে যেসব গরুকে পাম ট্যাবলেট, এটাকে পাম বড়ি বলে, যেটা আসলে অনেক সময় দেখা যায় যে বর্ডার ক্রস যে গরুগুলো আছে সেগুলোকে ওজন কমিয়ে বর্ডার পার করা হয়, আনার পরে সেগুলোকে তাড়াতাড়ি মোটা করার জন্য লাল বড়ি, পাম বড়ি, এই ডেক্সামেথাসোন, স্টেরয়েড জাতীয় ওষুধ, এগুলা কিন্তু অনেক সময় গরুকে খাইয়ে দেওয়া হয়, যেগুলা মানুষ খেলে মানুষের কিন্তু বিভিন্ন রোগ হওয়ার শঙ্কা থাকে এবং গরুর কিন্তু যে মাংসের কোয়ালিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবং এইগুলা কিন্তু বর্ডারেও কিন্তু অনেক সময় ধরা পড়ে, অনেক সময় কিন্তু বাইরে থেকে, ইন্ডিয়া পাকিস্তান থেকে এই ওষুধগুলো আসতে পারে। এবং আমাদের দেশে যারা একেবারে গ্রামীণ লেভেলে পল্লী চিকিৎসক আছে, তারা হয়তো মানুষকে অনেক সময় অসাধুপন্থায় এই গরুগুলোকে মোটা তাজা করার জন্য অল্প সময়ে বেশি মোটা করার জন্য, কারণ এগুলোর দাম কম, একটা ট্যাবলেটের দাম হয়তো সর্বোচ্চ 1 টাকা, এই সহজ পন্থা মোটা করে 2-3 মাসের মধ্যে যেন সেল করে দিতে পারে, তাহলে তারা বেশি দাম পাবার মানে চাহিদা থাকে, এই জিনিসটা করে থাকে। এবং আলটিমেটলি গরুগুলা কিন্তু বেশি দিন কিন্তু বাঁচে না। এবং এই গরুগুলা কিন্তু যেহেতু এরা অল্প সময়ে অল্প পুঁজি ব্যবহার করে যাতে গরুকে মোটা তাজা করে মানুষকে ঠকিয়ে এই জিনিসটা করে থাকে, সুতরাং গরু নেওয়ার সময় আপনারা অবশ্যই এই জিনিসটা থেকে সতর্ক থাকবেন। আসলে যারা আমাদের প্রাণীবিদ আছে তারা বলতেছে যেসব গরু শক্তি সামর্থ্যের যে গরুগুলো আছে সেগুলো আসলে তেজি এবং গোয়ার প্রকৃতির হয়, মানে আপনি পাশে গেলে আপনাকে একটা শিং দিয়ে গুঁতো দিতে চাইবে, পা দিয়ে একটু ডিস্টার্ব করতে চাইবে, কিন্তু আপনি একটা যে গরুটা একেবারে উল্টোভাবে ধীর শান্ত হয়ে থাকে, শরীরে আচরণে গরুর কোনো তেজি ভাব নাই, তাহলে যে সে ষাঁড় গরুগুলো বা যেমন সে গরুগুলো আসলে কোনো সমস্যা থাকতে পারে, এটা আপনি তাদের যে সাইকোলজিক্যাল যে প্যাটার্ন সেটা দেখে কিন্তু বুঝতে পারবেন। তো আজকে আপনাদের সাথে যেটা আলোচনা করলাম আশা করি সেটা আপনার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বন্ধ করুন।